এ উত্তম ত্রিপুরার কথা কইছেন, উত্তম দেববর্মা মাংস ব্যবসায়ী, উনি মানে কবে থেকে এই যে হরিণের মাংস টাংস এটি বিক্রি করে শুনছেন কবে থেকে?
এটা হরিণের মাংস তো আমি আজকে গেছি, আগেও বেচছে, নাহলে কি আগে আজকে আর আনছি না।
মানে ওই জায়গাটার ভিতরে লুকাইয়া বিক্রি করতেছিল।
লোকে বিক্রি করে।
আপনি কি মনে করেন যে একটা হরিণের মাংস, মানে আমরা পাঠা আমরা কিংবা মানে ছাগল কিংবা মোরগ হাঁস এসবের আবাদি আছে, কিন্তু হরিণটা আমাদের দেশের জন্য এত বড় একটা সম্পদ, এভাবে যদি কাইটটা বিক্রি করে, যে প্রজাতি এমন দুর্লভ, যেটা আইনগতভাবে মানে দণ্ডনীয়, ওই ক্ষেত্রে একটা ওপেন বাজারে বিক্রি করা, এটা আপনার কাছে কেমন লাগে?
এটা তো খারাপ।
আপনিও তো গেছিলেন মাংস কিনতে।
মাংস কিনতাম গেছি, আমি তো কোনো সময় কিনছি না, দেখছিও না হরিণটা। খাইতাম গেছি, আসলে এটা মাংসটা কেমন।
আচ্ছা, কত টাকা কিলোতে বিক্রি হয়?
2200 টাকা বিক্রি কিলো।
2200 টাকা বিক্রি হয়।
হুম।
2200 টাকা কিলো তো ওইখানে বিক্রি করতেছে। কিনছেনি অন্যরা?
অন্যরা অন্যরা কিনছে কিনা আমি জানা না, কাটা মাংস আছে ব্যাগের ভিতরে, গাটাও আছে।
মানে ব্যাগের মধ্যে ঢুকে বিক্রি করতে আনছে।
ব্যাগের মধ্যে ঢুকে বিক্রি।
তো এটা তো ওপেন মাংস দোকানের মতো হরিণের মাংস বিক্রি করতেছে, এটা কতটুকু অন্যায় হতে পারে জানেননি?
অন্যায় তো আছে স্যার।
তো ঘটনাটা সকালবেলা যখন ফরেস্টের থেকে কেউ গেছিল,
হ্যাঁ, দুজন স্যার গেছিল, তারা যাইয়া গেছে, আর যাওয়ানোর পরে তারারে ধরতে পারে না, তারা গেছে গা।
মানে উত্তম দেববর্মা পালাইছে। হ্যাঁ, আচ্ছা, তা আপনি কিভাবে আটকালেন?
তারা পালা গেছে।
আপনারা কেন আটক করলো?
আমি তো জানি না যে এখানে থাকলে যে আমারে ধরবো বা এই মাংস খাইলে বা বিক্রি করলে যে ধরবো, এটা আমি জানি না। তা আমি আমার মনে তো কোনো দুর্বলতা নেই, তা আমি গেলে বাইক দিও না, আমি গাড়ি লইয়া জায়গাতে দাঁড়িয়ে দিই।
আরেকটা গাড়ি নাকি আছে যে গাড়িটা এই ট্রিপ গুনা দেয়।
এই গাড়িটা স্যার আমি করতে পারি না, গাড়িটা আছে, তারা না থাকলে তারা এই জিনিসগুলো আনে কি করে, আননো তো গাড়িটা।
হ্যাঁ, আপনি তো আরেকটা গাড়ির কথা কইলেন, ওই কিটা কি গাড়ি ওইটা? ওইটাও কি অটো?
অটোই।
কি নাম আপনার?
সুনীল দাস, মাইছড়া।
বাড়ি কোনখানে? মাইসোরা। কি করেন?
আমি অটো চালাই।
অটো চালান।
তা আমি গেছি সেখানে,
হ্যাঁ,
যাইয়া গেছি কিনতাম বলে গেছি, আর এখানে যাইয়া দেখি যে শুয়োরের মাংস, হরিণের মাংস বেচে 2200 টাকা করে।
আচ্ছা,
তো আমি মনে হচ্ছিলাম আমি 500 লইতাম, যাই দেখি যে এনে 500 লইতাম, যাই দেখি যে 2200 টাকা করে, আমি লইতাম না কিছু।
2200 টাকা কিলো।
হ্যাঁ, 1 কেজি 2200 টাকা করে বেচে।
ও, আপনি কিনছেন নি?
না, আমি কিনছি না,
মানে গেছিলেন কিনতেন?
গেছিলাম কিনতাম, খাইতাম বলে গেছি। আমি হরিণ দেখছি না, কোনো মাংস দেখছি না, কীরকম কোনো সময় খাইছিও না।
আচ্ছা,
আজকে প্রথমবারে গেছি আমি।
হ্যাঁ, এরপর?
তাই দেখি এবার এনে বেচে, এরপরে এবার যাবে পরে আমি যাই দাঁড়াইছি। এই সময় ফরেস্ট স্যার তারা গেছে, তাই তারা মাংস বেচেন না, তারা দূরানে দিছে। পরে আমার গাড়ি খাইছে খাইছে, তারা লই আইছে।
তো ওইখানে কে বিক্রি করতেছিল?
উত্তম নাম একজনে বেচে।
উত্তম কি?
উত্তম দেববর্মা।
আচ্ছা, ওইটা কি তাই নাকি বাজারের পাশেই বিক্রি করতেছে?
ও, বাজারের পাশে বিক্রি করতেছে।
তো আর কে আছিল?
সেখানে আরো একজন লোক আছিল, আমি মুখ চিনি, এরকম নাম জানি না। তাই আমরা এদিকের না যদিও।
হ্যাঁ।
তাই অন্য জায়গার তো নাই তেমন, কিন্তু আমাদের মাইসের না।
মানে হরিণের মাংসটা কয়জন বিক্রি করে ওইখানে এমন?
এখানে দুইজন দাঁড়ায় রয়েছে মানুষ, শুধু উত্তম আর একজন লোক আছে।
তো আপনারা এটা বাধা দিচ্ছেন না যে ওপেনলি এভাবে হরিণের মাংস বিক্রি করতেছে?
এটা তো বাধা দিছি না যে আমি তো আজকে গেছি, আমি কইতাম হয় না এটা বিক্রি করলে যে বা ফরেস্টারে ধরবো বা কিছু, এটা আমি জানি না।
মানে এটা আপনি জানতেন না যে আইনগতভাবে?
আইনগতভাবে যে এটার শাস্তি আছে আমি কইতে পারি না। জানলে তো আমি এখানে যাইতাম না স্যার।